মামনি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিচেনে বিজিতে মুখের অবস্থা তেল তেলে ভাবে হয়ে গেছে। আর সঙ্গে আমার এই অ্যাসিস্ট্যান্ট কুক আজকে যে পেঁয়াজও কাটছে আর রোস্ট মশলা বানানোর জন্য। আমাদের এই কিচেনে এই পুরো নোংরা, আর কাস্টমার এখানে আছে বলে নোংরা নোংরা আসছে। আজকে মালিকের সঙ্গেও লেগে গেছে, মানে পুরো ঘুষিয়ে দিয়েছি মালিকের, কি বলবো তোমাদের, জোরসোর লেগেছিলো। তারপরে আর এ হচ্ছে আমার বড় মাস্টার, আমি হচ্ছে হেল্পার। আর কি একটু বিজি ছিল, বিজি হওয়ার পরে একটু ফ্রি হলাম, তো ক্লোজ টাইম হয়ে গেছে। এই যে যে ছোটো যাচ্ছে আর এ পেঁয়াজ কাটছে, পেঁয়াজ কাটছে বিরিয়ানি মশলার জন্য, রোস্ট মশলার জন্য, ঠিক আছে। কেটে রেখে দেওয়া হচ্ছে কালকের জন্য। রাত এগারোটা বাজে এখন। রাত এগারোটার সময় একটু ভিডিও করে দেখালাম কি আমাদের পরিস্থিতি কি করে থাকে কাজের লাস্টে উঠে। আবার একটু বাইরে দেখে ঘুরে না, বাইরে দেখো, বাইরে পরোটা মাস্টার চেঞ্জ হয়ে গেছে। আর টাকুল বাবা সেখানে আলফাম মানে শেষ করে দিয়েছে সব, পঞ্চাশটা আলফাম ছিল, পঞ্চাশ ফুল শেষ করেছে। এ পরোটা পেঁচিয়ে রাখছে কালকের জন্য, স্টক করছে সকালের জন্য, তাই জন্য মানে হেল্প করছে। আর ইয়ে আছে আমাদের ম্যানেজার টাকলু বাবা, এ ডুপ্লিকেট ম্যানেজার বলে কোনো লাভ নেই এদেরকে। আর এটা একজন পরোটা বানছে, দেখতে থাকুন পরোটা কীরকম আসছে, দেখতে পাচ্ছেন কেরালাওয়ালা এ মালায়ালি, ঠিক আছে। আর কোনো ইয়ে নেই, কুড়ি হাতের এদের কাজ একটু করবে বসবে, ততক্ষণ থেকে পাঁচ কিলো মার ময়দার পরোটা উড়াচ্ছে, কত টাইম লাগে। এই কথা আমি বলতে ও হাসছে টাকলু বাবা। এই দেখো লাস্ট অর্ডার যাচ্ছে, এরপরে কোনো অর্ডার নেই, বুঝতে পারলে। এই যে ক্লোজ টাইম হয়ে গেছে, তাই জন্য এই যে আলফা, এই যে আলফাম নেই, এই লাস্টে এইটা রোস্ট করছে। আর একটা আছে মনে হয়, দু ফুল ব্যালেন্স লাস্টে, এটা যাওয়ার একটা ফুল থাকবে বা তিন পিস থাকবে লাস্টে। যাই হোক, আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, শেয়ার অবশ্যই করবেন। আমি রিয়েলি ভিডিও দিই কি আমি ভালোভাবে ভিডিও করতে না পড়তে মতো করছি, আপনাদের পাশে থাকুন আর সাপোর্ট করুন, এরকম আগে বাড়তে পারি। এইটা আমাদের মালিক দাঁড়িয়ে এর সঙ্গে লেগেছিলো, পুরো ঢুকিয়ে দিয়েছি, ভাই বলো না বলো না, বড় বড় কথা বলে। আমি পাঁচ বছর আট বছর এই হোটেলে কাজ করেছি, একটা পার্টনার এসে ডায়লগ কি মারছিল, আবার সঙ্গে বউকে নিয়ে চলে আসছে, এসব আমি পছন্দ করি না, এ ঝেড়ে দিয়েছি। এই আমাদের ম্যানেজার, অবশ্য ছেলেটা ভালো, একটু মস্তি করি তার সঙ্গে, ইয়ারি ফারি করি, যাই হোক। আর এই হচ্ছে উত্তর দিনাজপুরের টাকলু বাবা।
আলফাম শেষ, খতম।
এই বললাম না আলফাম দুটো না তিনটা পড়ে আছে, এই তো অবশ্যই।
কিতনি।